একটা পঁচিশ বা আঠাশ বছরের ছেলে, সে যদি নিজের জীবন ঢেলেও দেয়, তবুও তার মাইনে হবে দুই বা পাঁচ হাজার বা খুব বেশি হলে দশ কুড়ি হাজার টাকা। এর চেয়ে বেশি জীবনে সে এগোতে পারবে না, কারণ তার কাছে না ঠিকঠাক শিক্ষা আছে, না পরিবেশ, না যোগ্যতা। কিন্তু যদি সে বাবাজি হয়ে যায়, তাহলে মাত্র পঁচিশ বছর বয়সেই কোটি কোটি টাকা আয় করবে আর বড় বড় নেতাদের সঙ্গে ঘুরে বেড়াবে। এটাই তো এক ধরনের এমপ্লয়মেন্ট হলো, এক রকমের রোজগারের উপায়। আর যখন তুমি বেকার থাকো, তখন তোমার হাতে অনেক সময় থাকে। তখন তুমি কি করবে? এখন তুমি একটা নৈতিক ধরনের বিনোদন পেয়ে গেলে, বাবাজির রিলস দেখবে। আর ব্যাপারটা শুধু যে ওই পঁচিশ ত্রিশ বছরের বেকার ছেলেটা জানে তা নয়, সেই মা বাবারাও জানেন যাদের সন্তান এখনও পাঁচ, দশ বা পনেরো বছরের। তাই তারা ছোটবেলা থেকেই তাদের ছেলেমেয়েদের বাবাজি হওয়ার ট্রেনিং দিতে শুরু করে দেন। এই কারণেই এত অল্প বয়সী বাবাজিদের আমরা দেখতে পাচ্ছি। এর পেছনে অর্থনৈতিক কারণ আছে, এটা ইকোনমিক্সের ব্যাপার। ভারতে মানুষ করবেটা কি? এত বেশি বেকারত্ব যে যুবকরা করবে কি? যারা একটু চালাক ধরনের হয় তারা ভাবে এটা ভালোই তো এক ধরনের সেলফ এমপ্লয়মেন্ট, বাবাজি হয়ে যাওয়া যাক। গত দশ পনেরো বছরে হঠাৎ করেই বাবাজিদের সংখ্যা হু হু করে বেড়ে গেছে। এর পেছনে ইকোনমিক আর ডেমোগ্রাফিক কারণ আছে, ধর্মীয় কোনো কারণ নয়।